এই সুপ্রবৃত্তি এবং কুপ্রবৃত্তির মধ্যে যে লড়াই, এই লড়াইটিকেও দেবাসুরের লড়াই বলা হয়। দেব হচ্ছে তাই যা স্বয়ং জ্যোতির্মান, স্বয়ং জ্যোতির্ময়, দ্যুতি সম্পন্ন। এই সুপ্রবৃত্তিগুলি হচ্ছে সেই দেবস্বরূপের প্রকাশ। আর মন্দ প্রবৃত্তিগুলি হচ্ছে যেন অন্ধকারাচ্ছন্ন জীব, তারা অন্ধকারে থাকতে ভালোবাসে। এই মানুষের মধ্যে যে কুপ্রবৃত্তি, হিংসা, দ্বেষ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য প্রভৃতি যে ভয়ঙ্কর ভয়ঙ্কর দিক শত্রুগুলি আছে, এইগুলি রূপে অসুরেরা হাজির হয়ে গেল। তাহলে মানুষদের মধ্যেই দেবতাও থাকলো, অসুরও থাকলো। এখন যদি অসুরদের বধ করতে হয় তো মানুষগুলো কিছু মেরে দেওয়া মেরে দিতে হয় তো, কারণ মানুষের মধ্যেই তো অসুর বাস করছে, মানুষগুলোকে তো প্রাণে মেরে দিতে হয়। তাই সমস্ত সৃষ্টির ব্যাপারটাই তো একটা ব্যর্থতায় পর্যবসিত হয়। তাই ভগবানকেও চিন্তা করতে হচ্ছে কি করে এই সমস্ত অসুরদেরকে দলন করা যায়। এইবারে সেই জন্য যখন এই অসুরেরা খুব ভালো করে বাসা বাঁধল মানুষের মনে, বিশেষ করে জড়বিজ্ঞানের উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে শিল্প বিপ্লবের পর থেকে জড়বিজ্ঞানে যত উন্নতি হচ্ছে, যত মানুষ বিজ্ঞানের সাহায্যে একের পর এক সুখের উপকরণ সংগ্রহ করতে পারছে, যত মানুষ আরও বেশি কি করে আরামে থাকা যায়, আরও বেশি কি করে ফুর্তিতে থাকা যায় তার ব্যবস্থা করতে আরম্ভ করেছে, তখন তার অন্তরে যে অন্য একটি দিক ছিল, অন্যের জন্য চিন্তা ভাবনা করা, সেই ভাবটা আস্তে আস্তে চলে যাচ্ছে। এতদিন ছিল আমার নিজের কল্যাণ তো হোক, সঙ্গে সঙ্গে অন্যেরও কল্যাণ হোক। আমাদের পুরনো কালে যে সমস্ত যাগযজ্ঞের বিধি আছে, সেই সমস্ত বিধি যখন আমরা পড়ি দেখি যে যখন যজমান যজ্ঞ করাচ্ছেন, কাউ কোনো কাউকে পুরোহিতকে দিয়ে কাউকে দিয়ে যখন যজ্ঞ করাচ্ছেন, তখন সেই যজমান যে উদ্দেশ্যে যজ্ঞ করাচ্ছেন, তিনি হয়তো পুত্রের জন্য যজ্ঞ করছেন, পুত্রেষ্টি যাগ করছেন, বা পশু কামের জন্য পশু, পশু কামনা করে যজ্ঞ করছেন, বা ধন কামনা করে যজ্ঞ করছেন। সেই যজ্ঞ যিনি করছেন যজমানের জন্য প্রার্থনা করার সঙ্গে সঙ্গে একটু যজমানের কথা বলে বাদবাকিটা বলছেন গোটা পৃথিবীর মানুষের কল্যাণ হোক, সমস্ত জায়গায় শান্তি হোক, পৃথিবীর শান্তি, আপস শান্তি, দৌষ শান্তি, সমস্ত শান্তিতে পূর্ণ হোক। যেন যজমানের জন্য যে যজ্ঞ সেটি একটি অংশ মাত্র, মূল কাজ হচ্ছে গোটা পৃথিবীর কল্যাণ কামনা করা। এই যে অন্যের জন্য চিন্তাভাবনা করা, পরার্থপর হওয়া, এই ভাবনাটি চলে যায় যত ভেতরে Asur probritti ঢোকে। কারণ আসুর প্রবৃত্তির একটা লক্ষণ হচ্ছে এই, সে সবসময় বলে, গীতাতে আছে দেখবেন, ইদমদ্য মায়া লব্ধম ইমং প্রাপ্সে মনোরথম।
আমি এই জিনিসটা আজকে পেয়েছি, আবার ওইটাও পাবো আমি। ইদমস্তি ইদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম, এই আমার আছে, আবার এর থেকেও বেশি আমার পাবো, আমি পাবো। এই আমি আমি করছে সবসময়। বলছে আঢ্যহ অভিজনবানস্মি কোন্নস্তি সদৃশো মায়া যক্ষে দাস্যামি মোদিষ্য ইত্যজ্ঞান বিমোহিতা। এরকম অসুরদের বৈশিষ্ট্য, শুধু তারা আমি ছাড়া কিছু ভাবতে পারে না। এই যে আমরা, আমি এবং আমার সঙ্গে যারা যুক্ত, তাদের চিন্তাটা বড়জোর আমি এবং আমার পরিবারের যে কটি লোক সেই কটি নিয়ে, কিন্তু আমার পরিবারের বাইরেও যে লোকগুলি আছে তাদের জন্য ভাবতে হবে। যে ভাবনার জন্য আগেকার কালে এই পঞ্চযজ্ঞের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে এই নৃযজ্ঞ একটা যজ্ঞ আছে, ভূতযজ্ঞ একটা যজ্ঞ আছে। নৃযজ্ঞ মানে সমস্ত মানুষ যাতে খেতে পড়তে পায় তার জন্য ব্যবস্থা করা, এবং ভূতযজ্ঞ হচ্ছে মনুষ্যেতর জীবগুলি যাতে খেতে পড়তে পায় তার জন্য ব্যবস্থা করা। এই পঞ্চযজ্ঞের মধ্যে ওই দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ যেমন ছিল, তার সঙ্গে আরও দুটি যজ্ঞ ছিল, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ। এই যজ্ঞ দুটির কথা মানুষ ভুলল, পিতৃযজ্ঞের কথাও ভুলল। শুধুমাত্র আমি, আমি একমাত্র ব্যক্তি যাকে কেন্দ্র করে জগৎটা চলবে, এই ভাবনা নিয়ে মানুষ বাঁচতে আরম্ভ করেছে। যত এরকম ভাবনা নিয়ে তার সুখ পাওয়ার চেষ্টা করছে, মজা হচ্ছে এই, যত এই জগৎকে বাদ দিয়ে শুধুমাত্র নিজে সুখ ভোগ করবো ভেবে সে কাজকর্ম করছে, তত সে নিজেকে সংকুচিত করে ফেলছে, এবং সংকুচিত করার সঙ্গে সঙ্গে তার ভেতরটা তত বেশি খালি হয়ে যাচ্ছে। খালি হচ্ছে মানে তার ভেতর থেকে শান্তি চলে যাচ্ছে। সে শুধু মনে করছে, তার বিভ্রান্তিবশত মনে করছে যে আমার শান্তি চলে যাচ্ছে কারণ আমি বোধহয় ওটা পাইনি বলে শান্তি যাচ্ছে, ওটা পাওয়ার আবার চেষ্টা করি, আবার চেষ্টা করছে, সেখানে চেষ্টা করতে গিয়ে সফল হলে পরে সেটা পেয়ে আবার হারানোর ভয় আছে, নানা ভয়ে সবসময় সে ভীত হয়ে থাকছে। এই ভীত সন্ত্রস্ত জীবন সে যাপন করছে, মুখে বলছে ভালো আছি।